বিশ্ব ইজতেমার মাঠে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত। বিশ্ব ইজতেমাকে সামনে রেখে হুগলির পুইনান এলাকায় প্রস্তুতি এখন তুঙ্গে। আগামী জানুয়ারি মাসের শুরুতেই হুগলিতে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ইজতেমা। তার আগেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম ধর্মাবলম্বী মানুষজন পুইনানের ইজতেমা ময়দানে আসতে শুরু করেছে। মাঠ জুড়ে চলেছে জোর কদমে প্রস্তুতির কাজ। হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করতে দেখা যাচ্ছে সকলকে। পাশাপাশি শান্তিপূর্ণভাবে জুম্মার নামাজ আদায় করতেও দেখা যাচ্ছে ইজতেমায় আগত মানুষজনেদের। এই ইজতেমার মাঠেই চোখে পড়ল এক অভিনব এবং হৃদয়স্পর্শী দৃশ্য, যা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। হুগলির পান্ডুয়ার কাজী মহল্লা এলাকার বাসিন্দা অজিত ঘোষ, যিনি হিন্দু ধর্মাবলম্বী, তাকেও দেখা গেল মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইজতেমার মণ্ডপ তৈরির কাজে অংশ নিতে। সাদা জামা ও জিন্সের প্যান্ট পরিহিত অজিত ঘোষ বাঁশ কাঁধে নিয়ে নিরলসভাবে কাজ করে চলেছেন সকলের সঙ্গে। স্থানীয়দের দাবি, অজিত ঘোষ বারবারই সর্বধর্ম সমন্বয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ধর্মের ভেদাভেদ না করে সকল মানুষের পাশে দাঁড়ান। কেউ অসুস্থ হলে কিংবা কোনো পরিবারের শোকের ঘটনা ঘটলে সবার আগে পাশে দাঁড়াতে তাকেই দেখা যায়। এই বিষয়ে পান্ডুয়ার বাসিন্দা মনোয়ার আলী বলেন, এটা আমাদের পাড়ার জন্য গর্বের বিষয়। আমাদের এলাকায় এমন একজন মানুষ আছেন যিনি সব ধর্মকে সমান চোখে দেখেন। যে কোনো বিপদে তিনি মানুষের পাশে থাকেন। আজ বিশ্ব ইজতেমার মতন ধর্মীয় অনুষ্ঠানে তাকে এইভাবে কাজ করতে দেখে আমরা সত্যিই খুব গর্বিত। স্থানীয়দের আশা, আগামী দিনেও অজিত ঘোষ এইভাবেই ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের পাশে থেকে সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেবেন।
নমস্কার, আমি পাণ্ডু, আমার নাম অজিত ঘোষ, পাণ্ডুয়া নার্সিং কাজী মহল্লা দিয়ে আজকে এখানে ইজতেমা হচ্ছে, আমি এসেছি, ঠিক আছে।
আমার নাম অজিত।
হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব বলে চলো, আমি গেলাম, সহযোগিতা করতে এসেছি। খুব ভালো লাগছে লোকজনকে দেখে। হুম, আপনারা সকলে আসবেন, আমিও এসেছি, সকলে সহযোগিতা করব, ঠিক আছে।
আপনারা সকলে আসবেন, আমিও আমি আমি মনোয়ার আলী, ডাকনাম খুদে, কাজী মহল্লা, নাকশি মহল্লা, জয়পুর থেকে আমরা এসেছি এখানে ইজতেমার কাজের জন্য। প্রায় আশি থেকে নব্বই জন আমাদের পাড়ার ছেলেরা এসেছে। তার সঙ্গে আমাদের অজিত ঘোষ, অর্থাৎ ভাগু, যাকে ভাগু বলে পরিচিত, সেও আমাদের সাথে এসেছে। সে আমাদের হিন্দু ভাই, কিন্তু আমাদের সমস্ত কাজে সে সবসময় এগিয়ে আসে এবং পাড়ায় কেউ মাইয়াত হয়ে গেলে কবর খোঁড়া থেকে নিয়ে, কেউ শ্মশানে গেলে তাদেরকেও দাওয়া করার থেকে নিয়ে সব কিছুতেই সে আগে থাকে এবং কারো বিপদ আপদ হলে সেখানেও সে আগে আসে। আজকে এই ইজতেমায় এসেছে আমাদের অজিত ঘোষ ভাগু, এটা আমাদের গর্বের বিষয়। আমরা চাইবো আপনারা সকলে জাতি নির্বিশেষে সবাই এসে এই জিনিসটাকে সাফল্যমণ্ডিত।
মন সাফল্য করুন। এবং এটা বিশ্ব ইজতেমা, সবাই আসবেন, সহযোগিতা করবেন, সবাইকার সহযোগিতা প্রয়োজন আছে। হ্যাঁ, এবং আমাদের পাড়া থেকে প্রায় আশি থেকে নব্বইটা ছেলে এসেছে এবং সবাই কাজের ছেলে, কাজ করছে। আমরা কোনো ইয়েতে আসিনি, আমরা কাজ করতে এসেছি। আমরা আগামী দিনেও আসবো। হ্যাঁ, যতটা পারবো সব ছেলেরা, বুজুর্গ বয়স্ক যারা আছে তাদের সবাইকে সহযোগিতা নিয়ে যেসব কাজ হবে সেই কাজগুলো আমরা করব।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.